এই মুহূর্তে আমরা অনেকেই গরু ছাগল লালন পালন করছি, মোটাতাজা করছি, তাতে করে অনেকেই বিভিন্ন রকম ভাবে প্রতিবন্ধকতায় পড়ছি। আমরা দেখতে পাই সেটা হচ্ছে রুচি থাকে না, মানে যে পরিমাণে আমরা খাওয়াতে চাই সে পরিমাণে গরু ছাগল খায় না। সেক্ষেত্রে আমাদের খামারে যদি দুটি ওষুধ রেখে দেই বা মাঝে মাঝে যদি ওষুধগুলা আমাদের গরু বা ছাগলকে প্রয়োগ করি, তাহলে রুচিটা কিন্তু ঠিক থাকবে। কারণ হচ্ছে আমরা অনেকে খাবার দিতে গিয়ে নতুন খাবার অ্যাড করি, আবার বেশি হয়ে যায়, সেক্ষেত্রে পেটের হজমে ব্যাঘাত ঘটে। অনেক সময় আবহাওয়াজনিত কারণে পেটের হজমের সমস্যা হতে পারে, অল্প জাবর কাটতে কম পারে। অনেক সময় অতিরিক্ত তাপ, অতিরিক্ত ঠান্ডা, এই সময়গুলোতে আমাদের গরুর যে হজম শক্তি সেটা কম এবং বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যদি দুটি ওষুধ আপনার খামারে প্রয়োগ করেন গরুতে বুঝে শুনে, তাহলে কিন্তু খাবারের রুচিটা ঠিকমতো থাকবে। তাতে করে আপনার গরুর মাংস বৃদ্ধি হবে আর খুব সহজে সে গরুটি মোটাতাজা হবে। সেই দুটি ওষুধ কি, এটি এখন দেখাতে যাচ্ছি আপনাদেরকে। সেটি হচ্ছে এই Rumenton vet ট্যাবলেট। এই Rumenton vet ট্যাবলেট আপনার খামারে যদি রাখেন, এটি প্রতিদিন খাওয়ার প্রয়োজন নেই। দেখলেন যে আপনার গরুটি বা ছাগলটি খাচ্ছে না, হঠাৎ কেন যেন খাচ্ছে না। আপনি অবশ্যই একজন খামারি হয়ে থাকলে থার্মোমিটার তো আছেই বাড়িতে, আপনি তাপ দেখবেন। যদি তাপ দেখেন স্বাভাবিক, পেট দেখবেন, পেটটা যদি ভারী ভারী লাগে তাহলে কোনো চিন্তা ছাড়াই গর্ভবতী থাকলেও আপনি এটা দিতে পারবেন, যে কোনো পরিস্থিতি এটা দিতে পারবেন, জ্বর থাকলেও দিতে পারবেন। রুচি বৃদ্ধি করার প্রশ্ন আসলেই আপনি Rumenton vet ট্যাবলেটটি দিতে পারেন। এটি বিস্তারিত এই ওষুধ নিয়ে আলোচনা করা আছে আমার প্লে লিস্টে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এটি হচ্ছে রেনেটা কোম্পানির একটি ওষুধ। এটি শুধুমাত্র প্রাণীতে ব্যবহার করতে পারবেন, অন্য কোথাও পারবেন না। তো সকাল সন্ধ্যা মাঝারি গরু হলে একটা করে দিবেন, বড় গরু হলে দুটা করে দিবেন। তাহলে যদি কোনো রকম হজমের সমস্যা থাকে, এই ওষুধে আপনার গরুটি বা ছাগলটির হজম শক্তিকে বৃদ্ধি করবে, তাতে করে আপনার গরুটি রুচি স্বাভাবিক থাকবে, রুচির ট্রাবল হবে না। এটি দামে কিন্তু খুবই কম। এই বক্সটার দাম হচ্ছে 200 টাকা আর পার পিস 10 টাকা। খুবই অল্প খরচে আপনার গরুটির রুচি ফিরে আসবে। তাই ওষুধগুলো আপনারা অবশ্যই চিনে রাখেন এবং ওষুধগুলো আপনার খামারে ব্যবহার করতে পারেন। যদি প্রয়োজন মনে করেন একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনের মাধ্যমে আপনি এগুলা পরামর্শ নিয়ে ইউজ করতে পারেন।
তার পাশাপাশি আরেকটা ট্যাবলেট আছে Mivit। এটি হচ্ছে cobalt sulphate, ferrous sulphate, thiamine hydrochloride, vitamin B12 ও কোলিন বাইটাইট্রেট। এই ঔষধগুলো এই ঔষধের সমন্বয়ে তৈরি, এই ওষুধটি এই উপাদানের সমন্বয়ে তৈরি। তো এটি Mivit। অনেকেই আরো অনেক ওষুধ চিনেন, যেমন অ্যানোরা চিনেন, আরো অনেক ওষুধ নাম আছে যেগুলো আর না বলি। তো এই মিভিটটি আমি নিজে হাতে চালাই, এটা ব্যবহার করে আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, সেটা আপনাদেরকে বলছি। আপনারা যদি দেখেন যে আপনার গরুটি জাবর কম কাটছে, সব ঠিক আছে, পেটের সমস্যা নেই, জ্বর নেই বা কোনো রকম সমস্যা নেই, কিন্তু বসে বসে জাবর কাটে না, দুর্বলতা ফিল করছে বা মনমরা হয়ে বসে আছে, ঝিমাচ্ছে, তাহলে আপনি কি করবেন, এই ওষুধটা রেগুলার যদি আপনি সকালে দুটা বিকালে দুটা আপনার মাঝারি গরুকে দিতে পারেন, 10 থেকে 15 দিন দিবেন, দেখবেন যে আপনার গরুটি জাবর কাটবে, ভালো রুচির যে মানে বৃদ্ধি, এটা আপনি নিজের চোখে দেখতে পাবেন যে খুব খাচ্ছে এবং খুব মজা করে খাচ্ছে। যে গরুটি খেতে চাচ্ছিল না, মানে চাটতো বা একটু খেয়ে হটে যেত, সে গরুটি দেখবেন এই ওষুধটা খাওয়ার পরে 10 দিন পরে দেখবেন রেজাল্ট ভালো পাবেন। তো আমরা মোটা তাজা করার ক্ষেত্রে খাবারটা অবশ্যই আমাদের ফ্যাক্ট, মানে ওষুধ গুলোর মাধ্যমে আমরা খাবারকে হজম করাবো এবং শরীরে কাজে লাগাবো, তাহলে গরু ছাগল খুব সহজে মোটা তাজা হবে। আমাদের কাঙ্ক্ষিত যেটা লক্ষ্য সেটা আমরা পূরণ করতে পারবো, খামার দিয়ে মানে লাভবান হতে পারবো। তো এই মাত্র দুইটি ওষুধের মাধ্যমে আপনার দুশ্চিন্তা দূর হবে। বর্তমান সময়ে আপনি আপনার খামারে এই দুটি ওষুধ রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যে বিপদের সময় এই দুটি ওষুধ আপনি ব্যবহার করছেন। এটা এক বক্স রাখবেন, এটা এক বক্স রেখে দিবেন, যখনই যেটা প্রয়োজন মনে হবে সেটা দিবেন। আর যদি মনে করেন আমি বুঝতে পারছি না রুচি কেন কমলো, তাহলে যদি কোনো অসুস্থ না হয়, যদি পেটের সমস্যা হয় বা দুর্বলতা হালকা থাকে, তাহলে এই দুটো ওষুধ একসাথে দিয়ে দিবেন। যেভাবে বললাম একসাথে দিয়ে দিবেন, সকাল সন্ধ্যা এক লাগারে 5 দিন খাওয়ালেন, রুচি চলে আসবে, কোনো সমস্যাই হবে না। বা দুইবার তিনবার খাওয়ালে দেখবেন রুচি চলে আসছে, রেখে দিবেন, আবার একটু রুচি কমছে দিয়ে দিবেন। এভাবে আপনি ইউজ করতে থাকলে আপনার খামারের ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। আর এই ওষুধগুলোর দাম খুব কম, এক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি আপনাদের পরামর্শ দিয়ে থাকবো যে ওষুধ নির্ভর হওয়ার প্রয়োজন নেই। ওষুধ যত কম ব্যবহার করে আপনার খামারকে পরিচালনা করবেন ততই ভালো। অনেকে মনে করে যে খামার দিতে গেলে যে পরিমাণে এখন রোগ বালাই গরু ছাগলের, মনে হয় চিকিৎসা পেশা থাকা লাগবে, তাহলে সে মনে হয় ভালো একটা খামারে লাভবান হতে হবে। আসলে তা না। আপনি ভালো খামারি হতে গেলে চিকিৎসা শিখতে হবে, প্রাথমিক চিকিৎসা, এই জন্য ডাক্তার হতে হবে না। আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করে খামার পরিচালনা করলে আপনার খামারটি দেখবেন যে ফলাফল ভালো আসছে, খামারটির রেজাল্ট ভালো। আর যারা ডাক্তার হওয়ার চেষ্টা করবেন, তারপরে খামার দিবেন, মানে প্রাথমিক ডাক্তার হওয়ার পরে এই চিন্তা করে আপনি খামারই কোনোদিনই হতে পারবেন না। হয় এই টেন্ডেন্সি থেকে আপনি একজন এআই কর্মী হয়তো হতে পারবেন, কিন্তু খামারি হতে পারবেন না। তো যাই হোক, খামারি হওয়ার জন্য ডাক্তার হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যে পজিশনে আছেন, যেখানে আছেন, সেখান থেকে আপনি আপনার খামারটি পরিচালনা করতে পারবেন। কারণ বর্তমান সময় ডিজিটাল যুগ, মোবাইলের মাধ্যমে পরামর্শ নেওয়া যায়, এই যে ইউটিউব, ফেসবুক থেকে পরামর্শ পাওয়া যায়, অনেক সময় বড় বড় ডাক্তারের সাথে পরামর্শ করা যায়। এগুলো অনেক সহজ হয়ে গেছে। যদি আমরা টুলসগুলো ইউজ করতে পারি, তাহলে আমরা খামার করে লস করব না বর্তমান সময়ে। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কেউ ফেসবুকে দেখছেন বা পেজে দেখছেন, কেউ আবার ইউটিউবে দেখছেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পেজে দেখছেন, দেখুন ওপরে আমার ফলো বাটনটা আছে, সেখানে ক্লিক করে পেজটি ফলো করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।